এক বক্তা তো স্টেজে উঠে বলতেছে যে মরণের সময় কালেমা, কালাম, নামাজ, রোজা কিছুই লাগবে না, শুধু মরণের সময় গান বাজাইলে চলবে। নাউজুবিল্লাহ। আসলে বানায় বলতেছি না, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। যদি মনে হয় যে না Mosaddek billah সাহেব মিথ্যা বলতেছে, you should be follow YouTube social site. আপনি দেখেন ওইখানে কি বলা হচ্ছে। বক্তা সরাসরি বলতেছে, মরণ কালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাইও, ওরে মরণ কালে ঢোলবাসি বাজাইও। ইউটিউবে খুঁজে দেখেন, সরাসরি বলতেছে বক্তা। তারপর দেখেন আরো কত মারাত্মক কথা, কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, গাউসে পাখির গুণ গীতি গাইও তরিকার ভাইও, ওরে মরণ কালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বলুন।
নাউজুবিল্লাহ।
আপনাদের কাছে জানতে চাই, কালেমা কালাম নামাজ রোজার দরকার আছে না নাই?
আছে।
এরকম জিকিরের মজলিস থেকেই তো বান্দার কলবের মধ্যে আল্লাহ তাআলার নূর জারি হয়, আর তারা সেই জিকিরের বিরুদ্ধে চলে গেছে। এজন্য আমার ভাইয়েরা এরকম হক্কানি উলামায়ে কেরামের দরবারে বসবেন, আপনার নূর নূরান্বিত হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কলবের ভিতরে, বান্দার কলবের ভিতরে আল্লাহ তাআলার জিকির যখন বান্দার কলবের ভিতরে জারি থাকবে, বান্দার কলবের মধ্যে যখন আল্লাহ তাআলার জিকির থাকবে, ওই কলবটা কোনোদিন গুমরাহির দিকে যেতে পারে না। আমরা প্রতিনিয়তই কত গুনাহ করি, হাঁটতে চলতে ফিরতে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহ করি, হাঁটতে চলতে ফিরতে সব সময় আমরা গুনাহ করি, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহ করি। বান্দা যখন গুনাহ করে তার কলবের মধ্যে দাগ পড়ে যায়। এইরকম ভাবে দাগ পড়তে পড়তে বান্দার কলবটা যখন ময়লায় কালো হয়ে যায়, ওই কলবটা যখন কালো হয়ে যায়, তখন আর জিকিরের মজলিসে ভালো লাগে না, আল্লাহ তাআলার গুণগান ভালো লাগে না। ওই কালো কলবটাকে কিভাবে পরিষ্কার করবেন? বেশি বেশি করে যখন কলবের মধ্যে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির যখন কলবের মধ্যে জারি থাকবে, বান্দার কলবটা দয়া মইসা পরিষ্কার করে দেন কে? এজন্য যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি সত্বর এই মাহফিলের মধ্যে চলে আসুন। সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন রুহানি জগতের মধ্যে সর্বপ্রথম মানুষকে যখন সৃষ্টি করার পূর্বে রুহানি জগতের মধ্যে সমস্ত মানুষের আত্মাকে যখন একত্রিত করলেন, আল্লাহ তাআলা বললেন, আলাস্তু বিরব্বিকুম, এমনটা you word, আমি কি তোমাদের প্রভু নই? All soul of man said, সকল মানুষের আত্মাগুলো বলেছে, ক্বালু বালাহা, আপনি তো আমার রব। বলেন সুবহানাল্লাহ। এখন কে আল্লাহ তাআলার গোলামি করে আর কে করে না, এইটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পরবর্তীতে মানুষকে পাঠালেন। তার মানে বোঝা গেল there are a relation between Lord and servant, আল্লাহ এবং বান্দার মধ্যে একটা গোপন কানেকশন রয়েছে। এটা দুনিয়াতে আসার পূর্বে বান্দা আল্লাহর কাছে সাক্ষী দিয়েছে যে আল্লাহ তাআলার গোলামি করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, O son of Adam, I have given you respect. এ আদম সন্তানেরা, আমি আল্লাহ তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা বাড়ায়া দিলাম, তোমাদের ইজ্জত বাড়ায়া দিলাম। আল্লাহ আমাদেরকে কোন ফেরাউন নমরুদের সন্তান বলেন নাই, কোন প্রেসিডেন্টের সন্তান বলেন নাই, কোন রাজা বাদশার সন্তান বলেন নাই। আমার আল্লাহ সরাসরি ঘোষণা করতেছে, ও আদম সন্তানেরা, ও নবীর সন্তানেরা, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর সন্তান বলে সম্বোধন করেছেন। এই জন্য মাঝে মাঝে আমি বলি, এক জায়গায় গেলাম, বলতেছে হুজুর উনি হচ্ছে পীরজাদা। তখন আমি বললাম উনি যদি পীরজাদা হয় আমি হচ্ছি নবীজাদা। বলেন সুবহানাল্লাহ। কারণ উনি যে পীরজাদা কোরআনেও নাই হাদিসেও নাই, কিন্তু আমি যে নবীজাদা কোরআনেও আছে হাদিসেও আছে। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফেরাউন নমরুদের সন্তান বলেন নাই, আমেরিকার প্রেসিডেন্টের সন্তান বলেন নাই, রাশিয়ার প্রেসিডেন্টের সন্তান বলেন নাই। আমার আল্লাহ পরিষ্কার ভাবে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এ আদম সন্তানেরা, আমি আল্লাহ তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা, তোমাদের ইজ্জত বাড়ায়া দিলাম। আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহু আকবার। রুহানি জগতের মধ্যে বান্দা আল্লাহর কাছে ওয়াদা করে এই দুনিয়ার মধ্যে তার গোলামি করার জন্য আগমন করেছে। এই দুনিয়ার মধ্যে বান্দা আল্লাহ তাআলার গোলামি করার জন্য বান্দা দুনিয়ার মধ্যে আগমন করেছে। এখন কে আল্লাহ তাআলার গোলামি করে আর কে আল্লাহ তাআলার গোলামি করে না, এই কথাটার পরীক্ষা আমাদের মধ্যে জারি করে দিয়েছে। এই কথাটা কত সুন্দর করে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। He created man and jinn for worship him. তিনি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। তিনি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। মানুষ শয়নে স্বপনে ধ্যানে জ্ঞানে কার গোলামি করবে নাকি পীর বাবা? আমার ভাইয়েরা, যে কোনো দরবারই খারাপ না। অনেকে বলে Mosaddek billah মাজারের বিরুদ্ধে কথা বলে, পীরের বিরুদ্ধে কথা বলে, কথাটা কিন্তু সত্য না, কথাটা কিন্তু সত্য না। হক্কানি পীরের দরবারে যাবেন, হক্কানি পীরের কাছে বায়াত হবেন, সেই বায়াতের দ্বারা আপনার কলব নুরানি হবে। আমি আগেও বলছি যে আমি Mosaddek billah পীর মুরিদির বিরোধী নয়, কিন্তু যারা পীরের লেভেল লাগিয়ে যারা ভণ্ডামি করে তাদের বিরুদ্ধে। যে পীরের দরবারের মধ্যে গাঞ্জার আসর বসে ওই পীর আর যাই হোক হক্কানি পীর হতে পারে না।
ঠিক।
যে পীর বলবে নামাজ রোজা কিছুই লাগবে না, কালেমা কালাম রোজা কিছুই লাগবে না, মরণের সময় ঢোল বাঁশি বাজানো লাগবে, ওই পীর আর যাই হোক হক্কানি পীর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলো?
ঠিক।
কারণ পীরদের কাছে গেলে, হক্কানি পীরের কাছে গেলে কলব নুরানি হয়। এখন মাঝে মাঝে আমি একটা কথা বলি, পীরে আল্লাহর প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের হাতে। কোন পীর? ভণ্ড পীর না, হক্কানি পীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।